এখন পর্যন্ত 20,000 নেতাকর্মী আওয়ামী লীগের যারা গুন্ডা পান্ডা, যারা হত্যা করেছে, যারা মামলাবাজি করেছে, যারা জুয়া খেলে টাকা ইনকাম করেছে, যারা বিভিন্ন জায়গায় কাজ না করে হাজার হাজার কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে, আজকে তাদের মহারানী শেখ হাসিনা সেখানে বসে বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন অকারেন্স করার চেষ্টা করে। আপনারা কখনোই গণতান্ত্রিক দল ছিলেন না। গণতান্ত্রিক দল থাকলে আপনারা মিছিলের নামে দৌড়িয়ে দৌড়িয়ে মিছিল করতেন না। আপনারা দেখুন, প্রত্যেকটা প্রশাসনের প্রত্যেকটি লোক আজকে জাতীয়তাবাদী দলকে 17টি বছর আপনারা অত্যাচার নির্যাতন করেছেন, কিন্তু আমরা কখনোই, আপনারা নিজেরা দেখেছেন, আমাদের ভিডিও ফুটেজ দেখবেন, আমরা কিন্তু দৌড়ে কখনো কিন্তু মশাল মিছিল বলেন, আমরা আন্দোলনের সংগ্রাম হরতাল অবরোধের কথা বলেন, আমরা বীর দর্পে রাজপথে দাঁড়িয়ে আমরা কিন্তু এর হরতাল করেছি, অবরোধ করেছি, মশাল মিছিল করেছি। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে বাংলাদেশের মাপামর জনসাধারণ অবশ্যই জড়িত। তারা জানে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি কোনোভাবে অকুণ্ঠভাবে যদি তারা ফেলুর হয়, তাহলে এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব থাকবে না। বাংলাদেশ সিকিম হবে, বাংলাদেশ কাশ্মীর হবে, বাংলাদেশকে তারা ভুটানের মতো করতে চাবে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রবর্তক, 19 দফার প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বলেছিলেন, "I declared Major Ziaur Rahman independent of Bangladesh." আমরা তারই স্রোতধারায় বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে প্রত্যেকটি জায়গায় প্রতিষ্ঠিত করার জন্য আমরা অতন্ত্র প্রহরী হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তারেক রহমানের ভ্যানগার্ড হিসাবে প্রত্যেকটি গ্রাম মহল্লায় আমরা কিন্তু প্রতিষ্ঠিত হয়ে থাকব। আমাদেরকে পরাজয় করতে পারবে না ইনশাল্লাহ, আল্লাহ সাক্ষী।